Shot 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 outstanding finish, outstanding, seriously. তিন শূন্য স্কোর লাইন, আউটস্ট্যান্ডিং ফিনিশ।
এত
ও ও ও ও দুই শূন্য গোলে এগিয়ে গেল। শুরু হলো ফাইনাল ম্যাচ, গ্র্যান্ড ফিনালে। কালো জার্সি পরে গয়েশপুর, এদিকে সাদা জার্সি পরে শিমুর আলী। আক্রমণে মালুপাড়া জাগ্রত সংঘ শিমুর আলী, আক্রমণে গয়েশপুর। গুড বল। আক্রমণে গোলটা কি আসবে? ও তার ও সিরিয়াসলি। শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা, স্কোর লাইন এক শূন্য। কর্নার কিক, ও আক্রমণে ও ও দুই শূন্য গোলে এগিয়ে গেল। গোলটা করলো কিন্তু Riya finally. Shot ও shot, Free kick থেকে কি গোলটা আসবে? ও আক্রমণে
আবারও আবারও
shot, ও outstanding finish, outstanding, seriously. তিন শূন্য স্কোর লাইন, আউটস্ট্যান্ডিং ফিনিশ।
এত সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য।
ফাইনাল ম্যাচে তিন শূন্য স্কোর লাইন। মালুপাড়া জাগরণী সংঘ তিন শূন্য গোলে এগিয়ে গেছে। দেখা যাক সমতায় ফিরতে পারে কিনা এদিকে গয়েশপুর।
তারা তিন শূন্য গোলে।
দেখা যাক Free Kick থেকে গোলটা আসে কিনা। তিন শূন্য গোলে পিছিয়ে আছে গয়েশপুর এখন।
ও রিয়েলি দারুণ বাঁচা বেঁচে গেছে কিন্তু, না হলে ব্যবধান কিন্তু বেড়ে যেতে পারতো।
সেই খেলাটা দেখতে পেলাম না, যেটা স্কিল অস্বীকার করার কোনো জায়গা নেই। খুব ভালো রেঞ্জের তারা প্লেয়ার একদিন তৈরি হবে এবং জয়ের শেষ হাসি হয়তো
শট, ও ও রিয়েলি দারুণ একটা চেষ্টা ছিল। বলতে বলতে এই খেলা শেষ, তিন শূন্য গোলে জয়লাভ করলো মালোপাড়া জাগ্রত সংঘ।
সুন্দর বলতে খেলা শেষ। ধন্যবাদ উভয় দলের প্লেয়ারদের। আমি উভয় দলের প্লেয়ারদের মাঠের মধ্যে থেকে থাকে, মাঠের ভিতরে কোনো দর্শক।